السلام عليكم ورحمة الله وبركاته. الحمد لله رب العالمين، والصلاة والسلام على سيد المرسلين نبينا محمد وعلى آله وصحبه أجمعين، ما بعد. প্রিয় ভাইরা আমার, আমরা আগেকার মতো আবারও আপনাদের সামনে উপস্থিত হয়েছি আরেকটি লাইভ প্রশ্ন উত্তরে। আশা করি যারা অনলাইনে অবস্থান করছেন তারা লাইভটি শেয়ার করে দিয়ে অন্যদেরকেও আমাদের সাথে যোগ দেওয়ার সুযোগ করে দেবেন। এ পর্যায়ে আমরা প্রশ্ন আসার আগ পর্যন্ত যে বিষয়টি গুরুত্ব দিয়ে আলোচনা করার চেষ্টা করব সেটা হচ্ছে, বর্তমান সমাজের মধ্যে দিন যত বেড়েই চলছে, হ্যাঁ, ততই মানুষের মাঝে সম্পর্কের অবনতি ঘটছে। তো এ পর্যায়ে যেই অবনতির কথা আমরা তুলে ধরছি সেটা হচ্ছে আত্মীয়তার বন্ধনের ক্ষেত্রে যে অবনতি আমরা দেখতে পাচ্ছি। একজন ব্যক্তি তার যারা নিকট আত্মীয় রয়েছে, রক্ত সম্পর্কীয় ব্যক্তিবর্গ রয়েছে, তাদের সাথে কিন্তু দিন যত বেড়েই চলছে ততই রূঢ় আচরণ করছে। হ্যাঁ, তো এই ক্ষেত্রে শরীয়তের দৃষ্টিকোণ কি? তাদের সাথে এই আচরণ করা কি আসলেই সমীচীন হয়েছে? এবং এর জন্য কি পরকালে আমাদেরকে কৈফিয়ত দিতে হবে, আল্লাহর কাছে জবাবদিহিতার সম্মুখীন হতে হবে? সেই বিষয়টি আমাদের জানা দরকার। কারণ দুনিয়াতেই যদি সেই ব্যাপারগুলো সমাধান করে নিতে পারি তাহলে পরকালে এই কারণে ধরা পড়া থেকে আমরা বেঁচে যাব। হ্যাঁ, তাহলে আমাদের পরকাল আর সুন্দর হবে, পরকালে আমরা ঝামেলামুক্ত থাকতে পারবো। প্রিয় ভাইরা, হ্যাঁ, আমরা অবশ্যই এই কথা জানি যে প্রত্যেক ব্যক্তিরই নিকট আত্মীয় রয়েছে, যাদের সাথে তার রক্তের সম্পর্ক রয়েছে, এমন অনেক ব্যক্তিবর্গ রয়েছে। যেমন মাতা পিতার কারণে, মাতা পিতার মাধ্যমে রক্তের সম্পর্ক, হ্যাঁ, যেমন খালা মামাদের সাথে রয়েছে, চাচা এবং এরকমভাবে ফুফিদের সাথে রয়েছে, নিজের ভাই বোনদের সাথে রয়েছে। তাহলে মাতা পিতার জন্মসূত্রে যেই রক্তের সম্পর্ক, এটার সাথে অনেক রিলেটিভ, অনেক মানুষ রয়েছে। তাদের সাথে আচরণবিধি কেমন হতে হবে একজন মুসলমানের, সেটা আমাদের অবশ্যই জানা দরকার। এই নিকটাত্মীয় যাদেরকে একই নাড়ি যাদেরকে আঁকড়ে রেখেছে বা হ্যাঁ একই নাড়ির টান যাদের মধ্যে বিদ্যমান রয়েছে, তাদের সাথে এমন আচরণ হতে হবে যেমনিভাবে আচরণ আমরা করে থাকি নিজের মাতা পিতার সাথে অথবা সন্তানের সাথে, তেমনিভাবে আমাদের হ্যাঁ ভাইদের সাথে তেমনি আচরণ করতে হবে অন্যান্য আত্মীয়দের সাথেও। হ্যাঁ, কারণ যদিও মাতা পিতা আত্মীয়ের মধ্যে পড়ে, কিন্তু তাদের কথা আমরা ভিন্নভাবে ইতিপূর্বে আলোচনা করে ফেলেছি, ভাইদের কথাও আলোচনা করে ফেলেছি। সুতরাং এইখানে আত্মীয় বলতে আমরা যাদেরকে নিয়ে আলোচনা করব তারা হচ্ছে এর বাইরের যারা রয়েছে, যেমন হ্যাঁ মামা খালা রয়েছে এবং ফুফি চাচারা রয়েছে, হ্যাঁ এইভাবে আপনার চাচাতো ভাই ইত্যাদি অন্যান্য রয়েছে, হ্যাঁ তাদের কথাই বলছি।
সুতরাং হ্যাঁ, তাদের সাথে আচরণ হতে হবে মাতা পিতার মতো। মাতা পিতার সাথে যেরকম একজন ব্যক্তি আচরণ করে থাকে, হ্যাঁ, তেমনিভাবে হ্যাঁ তার আচরণ হবে খালার সাথে, হ্যাঁ, এবং এরকম মামাদের সাথে, ফুফিদের সাথে এবং চাচাদের সাথেও, চাচা জ্যাঠা যারা আছে এদের সাথে। সুতরাং খালা মায়ের মর্যাদা পাবে, এরকমভাবে ফুফি বাপের মর্যাদা পাবে। সুতরাং একজন মানুষ যেরকমভাবে নিজের মাতা পিতার সাথে আচরণ করে থাকে, সে অবশ্যই বাধ্য হবে সে তার মামার সাথে আচরণ করতে, চাচার সাথে আচরণ করতে, হ্যাঁ, সকল বিষয়ে যেভাবে নিজের মাতা পিতার সাথে আচরণ করে থাকে, তাদের আনুগত্য করা, তাদের সাথে সদাচরণ করা, তাদের প্রতি দয়ার আচরণ করা, সেটা অবশ্যই করতে হবে। সুতরাং একজন ব্যক্তি তার সাথে তার নারীর সম্পর্ক যাদের রয়েছে, হ্যাঁ, তাদের, হ্যাঁ, মোমেন হোক অথবা কাফের হোক, হ্যাঁ, তাদের সাথে কিন্তু এই আচরণগুলো তাকে অবশ্যই করতে হবে। তাদের সাথে আত্মীয়তার বন্ধন রক্ষা করা তাদের সাথে ওয়াজিব, সে যদিও কাফের হোক না কেন, হ্যাঁ, এবং এরকমভাবে তাদের সাথে ভালো আচরণ করতে হবে, তাদের প্রতি দয়ার আচরণ করতে হবে, এবং তাদের সাথে সেই আদবগুলা এবং অধিকারগুলো রক্ষা করতে হবে যেগুলা মানুষ সাধারণত তার সন্তানের প্রতি রক্ষা করে থাকে, তার মাতা পিতার সাথে রক্ষা করে থাকে। সুতরাং সে তাদের যারা বড় রয়েছে, হ্যাঁ, তাদের মধ্যে বড়দেরকে সম্মান করবে এবং ছোটদের প্রতি দয়া করবে, এবং তাদের মধ্যে যারা তাদের মধ্যে হ্যাঁ অসুস্থ যদি কেউ থাকে, সে অসুস্থের খবর নেবে, এবং যারা ক্ষতিগ্রস্ত রয়েছে তাদেরকে অবশ্যই আপনার দয়ার আচরণ তাদের সাথে দেখাবে। এটাই হচ্ছে নিয়ম। হ্যাঁ, যে তারা অনেক আছে বিপদগ্রস্ত, তাদের প্রতি হ্যাঁ দয়ার আচরণ দেখাতে হবে। কেউ যদি কোনো আপনার বিপদে পড়ে যায়, হ্যাঁ, অথবা কোনো আক্রান্ত বা ইত্যাদি হয়ে থাকে, তাইলে বিশেষ করে কারোর যদি নিকটাত্মীয় মারা যায়, তাইলে তার হ্যাঁ আপনার তাকে সান্ত্বনার বাণী শোনাতে হবে। হ্যাঁ, তাইলে এবং এরকমভাবে নিকট আত্মীয়দের মধ্যে থেকে কেউ যদি সম্পর্ক ছিন্ন করে দেয়, তাদের সাথে সম্পর্ক অটুট রাখতে হবে। সে ছিন্ন করেছে বলে আপনি ছিন্ন করতে পারেন না। এরকমভাবে হ্যাঁ তাদের সাথে নম্র আচরণ করতে হবে। যদি আপনার সাথে তারা কঠোরতার আচরণ দেখায়, যদি আপনার উপর তারা জুলুম করে, কিন্তু আপনি তার পরিপ্রেক্ষিতে জুলুম করতে পারেন না, কারণ সে অপরাধী হলে আপনি কেন অপরাধী হতে যাবেন, আপনি কেন ধরা খেতে যাবেন, সেটা কখনো ঠিক নয়। আরেকজনের হ্যাঁ মানে অসৎ আচরণ দেখে আপনি অসৎ আচরণ করবেন, এটা কোনো বুদ্ধিমানের কাজ হতে পারে না। তাইলে এই সমস্ত ব্যাপারগুলো আমরা করব কিসের ভিত্তিতে, এটার প্রমাণ কি? যেটা আমরা বলেছি যে মাতা পিতার সাথে যে আচরণ করি, এরকম আমাদেরকে অবশ্যই খালাদের সাথেও সেই আচরণ করতে হবে, মামাদের সাথেও সেই আচরণ করতে হবে, ফুফিদের সাথে সে আচরণ করতে হবে, এরকম আপনার চাচা জ্যাঠার সাথে সেই আচরণ করতে হবে। এই যে আচরণ সমান হওয়ার কথা, এই কথাটা আমরা কোথায় থেকে পাচ্ছি, সেই প্রমাণগুলো দিয়ে আমরা সেটাকে মজবুত করার চেষ্টা করছি। প্রথমত সূরা নিসার 1 নম্বর আয়াতে আল্লাহ জাল্লাহু বলেন, ওয়াত্তাকুল্লাহাল্লাযী তাসাআলুনা বিহি ওয়াল আরহাম। আল্লাহ জাল্লাহু বলেন যে তোমরা সে আল্লাহকে ভয় করো যার রেফারেন্সে তোমরা একে অপরের কাছে কোনো কিছু আবেদন করে থাকো, কোনো কিছু চাও। তাইলে চাইতে গেলে যেমন একজন একজনের কাছে কোনো দয়ার চাইলে বলে যে আল্লাহর হস্তে আপনি আমাকে এই সহযোগিতা করুন। এই যে আল্লাহর রেফারেন্সে আমরা একে অপরের কাছে অনেক কিছু চাই সেই আল্লাহকে। সুতরাং যখন আল্লাহর রেফারেন্স ব্যবহার করি, সুতরাং আল্লাহকে ভয় করতে হবে, এবং ওয়াল আরহাম, এবং এরকমভাবে আত্মীয়তার বন্ধনকে ভয় করতে হবে যেন সেটা কোনোভাবেই ছিন্ন না হয়। এরকমভাবে আল্লাহ সূরা আহজাবের 6 নম্বর আয়াতে বলেন, ওয়া উলুল আরহামি বা'দুহুম আউলা বিবা'দিন ফি কিতাবিল্লাহ। আল্লাহ বলেছেন যাদের মধ্যে আত্মীয়তার বন্ধন রয়েছে, আপনার নারীর সম্পর্ক রয়েছে, তারা একে অপরের নিকটবর্তী, তারা নিকটের মানুষ। এটা আল্লাহর কিতাবের দৃষ্টি, আল্লাহর কোরআনে বর্ণিত রয়েছে। আল্লাহ এটা চূড়ান্ত করে ফেলেছেন যে একে অপরের সাথে আপনার একে অপরের ঘনিষ্ঠ, এবং এই ঘনিষ্ঠতার আপনার রক্ষা অবশ্যই আমাদের করতে হবে। এরকমভাবে আল্লাহ শান সূরা মুহাম্মাদের 22 নম্বর আয়াতে বলেন, ফাহাল আসাইতুম ইন তাওয়াল্লাইতুম আন তুফসিদু ফিল আরদি ওয়া তুকাত্তিউ আরহামাকুম। আল্লাহ শান বলেন যে আশা করা যায় যে তোমরা যখন এই তাওহীদের বাণী থেকে দূরে সরে যাচ্ছ, তাইলে তোমরা দুনিয়ার মধ্যে ফাসাদ সৃষ্টি করবে। সুতরাং তারা কেউ যদি সত্য লাইন থেকে বিচ্যুত হয়ে যায়, তখন তার থেকে আর ভালো কিছু আশা করা যায় না যে তারা কি করবে, জমিনে ফাসাদ সৃষ্টি করবে। ওয়া তুকাত্তিউ আরহামাকুম, এবং নিজেদের আত্মীয়তার বন্ধনকে ছিন্ন করবে। সুতরাং খারাপ মানুষের যে আচরণগুলো, তার মধ্যে আত্মীয়তার বন্ধন ছিন্ন করা উল্লেখ করা হয়েছে। এই কারণে আমরা অবশ্যই আত্মীয়তার বন্ধন ছিন্ন করতে যাব না, তাদের সাথে অসৎ আচরণ দেখাতে যাব না। প্রিয় ভাইয়ের আমার, এরকমভাবে আরেকটি সূরা রুম রয়েছে। সূরা রুমের 38 নম্বর আয়াতে আল্লাহ জাল্লাহু বলেন, فآت ذا القربى حقه والمسكين وابن السبيل ذلك خير للذين يريدون وجه الله وأولئك هم المفلحون। আল্লাহ জাল্লাহু বলেছেন যে তোমরা যারা তোমাদের নিকট আত্মীয় রয়েছে তাদেরকে দান করো, তাদের অধিকার দিয়ে দাও। এবং আল্লাহ বলেন ওয়াল মিসকিন, মিসকিনকে অধিকার দিয়ে দাও। এরকমভাবে যারা ইবনু সাবিল, পথের পথিক রয়েছে তাদেরকেও, মুসাফির রয়েছে তাদের অধিকার ফিরে দাও। যালিকা খায়র, এটা উত্তম হবে। কার জন্য? লিল্লাযীনা ইউরিদুনা ওয়াজহাল্লাহ, যারা আল্লাহর সন্তুষ্টি কামনা করে তাদের জন্য এই আচরণ অবশ্যই লাভজনক হবে, যে সে তার আত্মীয়দের অধিকার রক্ষা করবে, মিসকিনের অধিকার রক্ষা করবে, মুসাফিরের অধিকার রক্ষা করবে। আল্লাহ বলেন উলাইকা হুমুল মুফলিহুন, আল্লাহ জাল্লাহু বলেন তারাই সফল কাম। সুতরাং আত্মীয়তার বন্ধন রক্ষা করাকে সফলতার মাধ্যম এখানে বলে ইঙ্গিত করা হয়েছে। আল্লাহ জাল্লাহু সূরা নাহলের 90 নম্বর আয়াতে আল্লাহ আরো বলেন ইন্নাল্লাহা ইয়া'মুরু বিল আদলি ওয়াল ইহসান ওয়া ইতা'i যিল কুরবা। আল্লাহ বলেন যে আল্লাহ যে আদেশ করছেন তোমাদেরকে যে ইনসাফ করতে হবে, দয়া করতে হবে অন্যের সাথে, ওয়া ইতা'i যিল কুরবা, এবং যারা নিকটাত্মীয় রয়েছে তাদেরকে দান দক্ষিণা করতে হবে। সুতরাং এটা আরেকটা আল্লাহর পক্ষ থেকে আদেশ। সুতরাং আত্মীয়তার বন্ধন রক্ষা করার জন্য আদেশ করা হয়েছে, ছিন্ন করার আদেশ করা হয়নি। এরকমভাবে আল্লাহ সূরা নিসার 36 নম্বর আয়াতের মধ্যে আরো বলেন ওয়া'বুদুল্লাহ ওয়া লা তুশরিকু বিহি শাইআ ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা ওয়া বিযিল কুরবা ওয়াল ইয়াতামা ওয়াল মাসাকিন ওয়াল জারি যিল কুরবা ওয়াল জারিল জুনুবি ওয়াস সাহিবি বিল জামবি ওয়া ইবনিস সাবিল ওয়া মা মালাকাত আইমানুকুম। আল্লাহ বলেন তোমরা আল্লাহর ইবাদত করো, আল্লাহর সাথে কোনো বস্তুকে শরীক করবে না, নিজের মাতা পিতার সাথে সদাচরণ করো এবং নিজের আত্মীয় যারা রয়েছে তাদের সাথে সদাচরণ করো এবং ইয়েতিমের সাথে সদাচরণ, মিসকিনদের সাথে সদাচরণ এবং যারা নিকট আত্মীয় প্রতিবেশী রয়েছে তাদের সাথে সদাচরণ এবং যারা দূরের প্রতিবেশী রয়েছে তাদের সাথে সদাচরণ। এবং বলা হচ্ছে যে ওয়াসাহিবুল জামবে, যে তোমার প্রতিবেশী তোমার পাশেই অবস্থান করছে, কেউ এটাকে স্ত্রীর নামে ব্যাখ্যা দিয়েছে বা পাশে অবস্থান করছে, একেবারে সাথে লাগানো, তার কথা বলা হচ্ছে যে তার অধিকার রক্ষা করতে হবে। ওয়াবিন সাবিল, মুসাফির অধিকার রক্ষা করার কথা আল্লাহ আদেশ করেছেন। ওয়া মা মালাকাত আইমানুকুম, নিজের অধীনস্থ যারা রয়েছে তাদের অধিকার রক্ষা করার কথা বলা হচ্ছে। তাইলে এইখানে যাদের সাথে সদাচরণ দেখাতে আদেশ করা হয়েছে তাদের অনেকটা গ্রুপের কথা বলা হয়েছে, তার মধ্যে আত্মীয়দের কথা বিশেষভাবে শুরুতেই উল্লেখ করা হয়েছে মাতা পিতার পরেই, কারণ মাতা পিতার সম্পর্কের ভিত্তিতেই তাদের সাথে তার সম্পর্কের ল্যাস, এই কারণে তাদের পরেই তাদের অধিকার রয়েছে, মাতা পিতার পরেই। আল্লাহ সূরা নিসার 8 নম্বর আয়াতে আল্লাহ বলেন ওয়া ইযা হাদারাল কিসমাতু উলুল কুরবা ওয়াল ইয়াতামা ওয়াল মাসাকিন ফারযুকুহুম মিনহু ওয়া কুলু লাহুম কাওলান মা'রুফা। আল্লাহ বলেন যখন বন্টনের সময় হবে সেখানে যদি আত্মীয় স্বজন উপস্থিত থাকে অথবা ইয়েতিম এবং মিসকিন উপস্থিত থাকে তখন তাদেরকে কিছু দেওয়ার জন্য আল্লাহ যে আদেশ করেছেন এবং বলেছেন তাদের সাথে সুন্দরভাবে কথা বলতে, তাদেরকে রূঢ় বাণী শুনিয়ে তাদেরকে দূরে সরিয়ে দেওয়া যাবে না, তাদের সাথে সদাচরণ করতে হবে। এই হচ্ছে আপনার কোরআনের কিছু বাণী আমরা তুলে ধরলাম আত্মীয়দের সাথে কেমন আচরণ হওয়া উচিত সে সম্পর্কে। এখন এই আত্মীয়দের সাথে কীরকম আচরণ হতে হবে সেটার ব্যাপারে রসুল আকরম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কিছু গাইডলাইন আমরা নিয়ে নেব ইনশাআল্লাহ। ইতিমধ্যেই রসুল আকরম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে আল্লাহ বলেন হাদিসে কুদসি যে আনার রহমান ওয়া হাযিহির রাহিম শাকাক্তু লাহা ইসমান মিন ইসমি ফামান ওয়াসালাহা ওয়াসালতু ওয়া মান কাতাআহা কাতাআতু। আল্লাহ রাসূল বলেন যে আল্লাহ বলছেন যে আমি হচ্ছি রহমান, আমি দয়ালু, ওয়া হাযিহির রাহিম শাকাক্তু লাহা ইসমান মিন ইসমি, আর আমি তো রহমানই, আর এই যে আত্মীয়তার বন্ধন রয়েছে সেটার জন্য আমার নামেরই নাম থেকেই ধাতু চয়ন করেই আমি সেটার নাম রেখেছি, কারণ রহমান আসল আপনার ধাতুকে রাহামিম এটা, সুতরাং সেই আসল ধাতু থেকেই এই রিহাম শব্দটা বা রাহিম শব্দটা নেওয়া হয়েছে। হ্যাঁ, এবং আল্লাহ এটাও বলেছেন যে ফামান ওয়াসালাহা ওয়াসালতু, সুতরাং যখন আমার নাম থেকেই সেটা নেওয়া হয়েছে, এই কারণে যারা আত্মীয়তার বন্ধনকে রক্ষা করবে আমি তার সাথে সম্পর্ক রক্ষা করব, আর যারা আত্মীয়তার বন্ধনকে নষ্ট করে দেবে আমি তার সাথে আমার সম্পর্ক নষ্ট করে দেব। রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে একদা এক সাহাবী জিজ্ঞাসা করেছেন, মান আবার, আমি কার সাথে সদাচরণ করতে পারি? তখন রসুল বলেছেন উম্মাকা সুম্মা উম্মাকা সুম্মা উম্মাক, যে তোমার প্রথমে সদাচরণ যার সাথে করবে তিনি হচ্ছেন তোমার মা, তোমার মা, তোমার মা, তিনবার বলেছেন। তারপরে বলেছেন সুম্মা আবাক, তারপর তোমার বাপের সাথে সদাচরণ করবে। তারপরে বলেছেন সুম্মা আকরাব ফাল আকরাব, তারপরে যে যত নিকটবর্তী তার অধিকার তত বেশি হবে। এরকমভাবে রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যখন জান্নাতে যাওয়ার আমল জিজ্ঞাসা করা হয়েছে, জাহান্নাম থেকে রক্ষা পাওয়ার আমল জিজ্ঞাসা করা হয়েছে, তখন কিন্তু আত্মীয়তার বন্ধনের কথা উল্লেখ করেছেন রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। হ্যাঁ, তখন উত্তরে তিনি বলেছেন যে কাজগুলো করলে জান্নাতে যাওয়া যাবে এবং জাহান্নাম থেকে মুক্তি পাওয়া যাবে, তার সর্বপ্রথম হচ্ছে তা'বুদুল্লাহ, যে তোমাকে আল্লাহর ইবাদত করতে হবে, ওয়ালা তুশরিকু বিহি শাইআ, এবং আল্লাহর সাথে কোনো বস্তুকে শরীক করা যাবে না, ওয়া তুকিমুস সালাহ, এবং সালাত কায়েম করতে হবে, ওয়া তুতি যাকাত, এবং যাকাত প্রদান করতে হবে, ওয়া তাসিলুর রাহিম, এবং আত্মীয়তার বন্ধনকে রক্ষা করতে হবে। প্রিয় ভাইরা, তাহলে জান্নাতে যাওয়ার বিশেষ একটি মাধ্যম এবং জাহান্নাম থেকে বাঁচার একটি মাধ্যম হচ্ছে আত্মীয়তার রক্ষা করা। রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খালা সম্পর্কে বলেছেন, ইন্নাহা বিমানজিলাতিল উম, যে খালা হচ্ছে মায়ের স্থলাভিষিক্ত, সুতরাং তার সাথে মায়ের মতোই আচরণ করতে হবে। রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরও বলেন, as-সাদাকাতু আলাল মিসকিনি সাদাকা ওয়া আলা যির রাহিমি সাদাকাতুন ওয়া সিলা, যে একজন মিসকিনকে সদকা করলে একটি সদকার সওয়াব হবে, এবং যদি নিকট আত্মীয় কাউকে যদি সদকা করা হয় তাহলে সদকার সওয়াব এবং আত্মীয়তার বন্ধন রক্ষা করার সওয়াব মিলবে। রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদা আসমা বিনতে আবি বকর রাদিয়াল্লাহু তাআলা আনহাকে বলেছিলেন, যখন তিনি রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞাসা করেছিলেন তার মা সম্পর্কে যে সে মুশরিক অবস্থায় তার কাছে এসেছে, তার সাথে কি সদাচরণ করবেন কিনা, রাসূল এই প্রশ্নের উত্তরে বলেছেন নাম সিলি উম্মাকি। হযরত আসমাকে বলেছেন যে অবশ্যই তোমার মা যদিও মুশরিক হয়ে থাকুক না কেন, তিনি যখন তোমার মা তোমার জন্মধাত্রী, এই কারণে তার সাথে সদাচরণ দেখাতে হবে, এতে কোনো সন্দেহ নেই। প্রিয় ভাইরা আমার, ইতিমধ্যে আমরা স্বল্প সময় হলেও আমরা নিজেদের আত্মীয় স্বজন যারা রয়েছে, হ্যাঁ, যাদের সাথে আমাদের রক্তের সম্পর্ক রয়েছে, যাদের সাথে আমাদের নাড়ির সম্পর্ক রয়েছে, সুতরাং তাদের সাথে আমাদের কি আচরণ হওয়া উচিত সেটা কোরআন হাদিসের দৃষ্টিকোণ থেকে আমরা বলার চেষ্টা করেছি। আশা করি আমি আপনি সবাই হ্যাঁ এই কোরআন হাদিসের বাণী অনুযায়ী নিজেদের জীবন পরিচালনা করার চেষ্টা করব। আল্লাহ জাল্লাহু আমাদেরকে তা করার তৌফিক দান করুন। হ্যাঁ, আর প্রশ্ন আজকে তেমন আসেনি বলে হ্যাঁ এখানে আমরা বিদায় নিচ্ছি। আল্লাহ জাল্লাহু আমাদেরকে সত্যের উপর অচল অটল অবিচল রাখুন, সেটি আল্লাহর কাছে কামনা করব। ওয়া সাল্লাল্লাহু আলা নবিয়িনা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন।